Hello everyone, I am Prabir. Welcome to our YouTube channel Job Planning by Prabir. আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এই ভিডিওতে বলবো কীভাবে পশ্চিমবঙ্গে Forest Ranger হবে। আমাদের এই পশ্চিমবঙ্গে Forest Ranger হওয়ার জন্য যে এলিজিবিলিটি বা যোগ্যতা লাগে সেটি হলো আমাদেরকে ব্যাচেলার ডিগ্রি করতে হবে, অর্থাৎ বিএসসি অর্থাৎ বা বিএ করতে হবে। কী নিয়ে করে না agriculture, botany, chemistry, computer application, computer science, geology, horticulture, math, physics, statistics, veterinary science, zoology এবং এনভায়রনমেন্টাল সায়েন্স। এইসব যতগুলি বললাম এই সবগুলোর মধ্যে যে কোনো একটিতে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে অথবা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। কোন কোন ডিপার্টমেন্টের মধ্যে না সিভিল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স, মেকানিক্যাল বা এগ্রিকালচার, এই যেসব ডিপার্টমেন্ট রয়েছে এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ আমাদের এই ফরেস্ট রেঞ্জারের জন্য যে এলিজিবিলিটি রাখা হয়েছে সেটি হলো ব্যাচেলার ডিগ্রি অথবা বিটেক বা বিই। তারপরে আমাদের এই ফরেস্ট রেঞ্জারে যে ফিজিক্যাল এলিজিবিলিটি রাখা হয়েছে সেটি হলো আমাদের যে মেল, সেই মেলদের জন্য যে হাইট দরকার সেটি হলো 163 সেমি, শুধুমাত্র গোর্খা, নেপালি এবং এসসি বাদ দিয়ে করে। আমাদের এই গোর্খা, নেপালি এবং এসসিদের জন্য যে হাইট লাগে সেটি হলো আমাদের 152 সেমি। তারপর আমাদের যে মেল, সেই মেলদের জন্য চেস্ট, সেই চেস্ট লাগে আমাদের 84 সেমি এবং এই 84 সেমির পরে আমাদের 5 সেমি এক্সপেনশন করতে হবে। তারপর আমাদের যে গার্লস, সেই গার্লসদের যে হাইট লাগে সেটি হলো 150 সেমি জেনারেলদের জন্য, জেনারেল, ওবিসি সমস্ত ক্যান্ডিডেটের জন্য 150 সেমি করে লাগে এবং গোর্খা, নেপালি এবং এসটি ফিমেলদের জন্য হাইট লাগে 145 সেমি। এবং আমাদের এই যে গার্লস ক্যান্ডিডেট, আমাদের এই গার্লস ক্যান্ডিডেটের জন্য যে চেস্ট লাগে সেটি হলো 79 semi with 5 semi expansion. আমাদের এই ফরেস্ট রেঞ্জারে যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স 21 বছর এবং ম্যাক্সিমাম বয়স 36 বছর। এটি জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় থাকে এবং এসসি এসটিদের জন্য 5 বছরের ছাড় থাকে। আমাদের এই যে ফরেস্ট রেঞ্জার, সেই ফরেস্ট রেঞ্জারের ফর্ম ফিল আপ করার জন্য যে ফর্ম ফিল আপের ফিস রাখা হয়েছে সেটি হলো 210 টাকা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএসের জন্য এবং এসসি এসটিদের জন্য কোনো টাকায় এখানে ফর্ম ফিল আপের জন্য লাগে না।
তারপর আমাদের যে Forest Ranger, সেই ফরেস্ট রেঞ্জারে ওয়াকিং টেস্ট হয়। আমাদের এই ওয়াকিং টেস্টে 25 কিমি ওয়াকিং করতে হয় 4 ঘন্টার মধ্যে মেলদের জন্য, অর্থাৎ ছেলেদের জন্য, এবং মেয়েদেরকে 14 কিমি ওয়াকিং করতে হয় 4 ঘন্টার মধ্যে, এটি মেয়েদের জন্য। এবং এই পরীক্ষায় যে আমাদের Forest Ranger, এই Forest Ranger হওয়ার জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষায় আমাদের সিলেকশন প্রসেস তিনটি ধাপে হয়। প্রথম হয় প্রিলিমিনারি এক্সাম, তারপরে হয় মেন এক্সাম, তারপর হয় ইন্টারভিউ। আমাদের এই প্রিলিমিনারি এক্সাম এমসিকিউ টাইপ হয়, আমাদের এই মেন এক্সাম ডেসক্রিপটিভ টাইপ হয় এবং তারপরে অন্তিম ধাপ হয় ইন্টারভিউ। এই তিনটি ধাপের মধ্য দিয়ে আমাদের এই Forest Ranger selection হয়। তো এটি ছিল আমাদের Forest Ranger, West বেঙ্গলে Forest Ranger কীভাবে হবে সেই নিয়ে সম্পূর্ণ তথ্য। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এরকম আরও সরকারি চাকরি সম্পর্কিত ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।